আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। মুসিবতের সম্মুখীন হলে এই দোয়া পাঠ করুন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। নিঃসন্দেহে আমরা আল্লাহ তাআলারই জন্য এবং আল্লাহ তাআলারই দিকে ফিরিয়া যাইব। হ্যাঁ আল্লাহ, আমাকে আমার মুসিবতের উপর সওয়াব দান করুন, আর যে জিনিস আপনি আমার নিকট হইতে লইয়া গিয়াছেন উহা হইতে উত্তম জিনিস আমাকে দান করুন। মুসলিম শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, যে বান্দার উপর কোনো মুসিবত আসে এবং সে এই দোয়া পড়িয়া লয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতনি ওয়াখলিফ লি খায়রাম মিনহা ইল্লা আজরাহুল্লাহু ফি মুসিবাতি ওয়াখলাফ লাহু খায়রাম মিনহা। অর্থাৎ নিঃসন্দেহে আমরা আল্লাহ তাআলারই জন্য এবং আল্লাহ তাআলারই দিকে ফিরিয়া যাইব। হে আল্লাহ, আমাকে আমার মুসিবতের উপর সওয়াব দান করুন, আর যে জিনিস আপনি আমার নিকট হইতে লইয়া গিয়েছেন উহা হইতে উত্তম জিনিস আমাকে দান করুন। আল্লাহ তাআলা তাহাকে উক্ত মুসিবতে সওয়াব দান করেন এবং হারানো জিনিসের বিনিময়ে উহা উপেক্ষা উত্তম জিনিস দান করেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকাল হইয়া গেল, তখন আমি এইভাবে দোয়া করিলাম যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই দোয়ার হুকুম দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে আবু সালামা হইতে উত্তম বদলা দান করিলেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার স্বামী বানাইয়া দিলেন। মুসলিম শরীফ। সুবহানাল্লাহ।